আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
ডাকসু নির্বাচন ঘিরে সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। যাচাই বাছাই শেষে প্রাথমিক প্রার্থী তালিকা আজই প্রকাশ করার কথা জানিয়েছে কমিশন। ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদের ২৮টি পদের বিপরীতে মনোনয়নপত্র জমা দিয়েছেন ৫০৯ জন, আর হল সংসদে ১৩টি পদের বিপরীতে জমা পড়েছে ১১০৯ জনের প্রার্থিতা। ২৫ আগস্ট পর্যন্ত মনোনয়ন প্রত্যাহার করা যাবে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একজন প্রার্থী একাধিক মনোনয়নপত্র সংগ্রহ জমা দিতে পারবেন। তবে শেষ পর্যন্ত কেবল একটি পদেই প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবেন। বাকি মনোনয়নপত্র প্রত্যাহার করতে হবে, অন্যথায় সবকটি বাতিল বলে গণ্য হবে। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে ২৬ আগস্ট।
বেসিক্যালি ভোটার আইডিটা ইম্পর্টেন্ট ইস্যু। তার ভোটার আইডি ঠিক আছে কিনা, সে ভোটার কিনা, হ্যাঁ, তার নাম ইত্যাদি আমরা যাচাই করব। সেকেন্ড হচ্ছে তার হ্যাঁ প্রস্তাবকের হলের নাম, ভোটার ইত্যাদি রেজিস্ট্রেশন যাচাই করব, প্রস্তাবকের স্বাক্ষরটা ঠিক আছে কিনা। এরপরে সমর্থক যে একইভাবে তার নাম, ভোটার আইডি, এটা ইম্পর্টেন্ট ইস্যু, সে ভোটার কিনা ইম্পর্টেন্ট ইস্যু।
ডাকসু নির্বাচন আয়োজনের নানা তথ্য জানবো, সহকর্মী সুমাইয়া ঐশী আমাদের সাথে যোগ দিচ্ছেন। ঐশী, কখন নাগাদ প্রাথমিক তালিকা প্রকাশ হতে পারে, কার্যক্রম কতদূর এগিয়েছে?
কিন্তু যে নির্ধারিত সময় ছিল প্রার্থীদের খসড়া তালিকা প্রকাশে, সেটি পার হয়ে গিয়েছে। দুপুরে আমাদেরকে রিটার্নিং কর্মকর্তা জানিয়েছিলেন যে ৫টার দিকে খসড়া তালিকাটি প্রকাশ করা হতে পারে, তবে সেই সময় পার হয়ে গেছে। আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি, আরও কিছুটা সময় লাগবে, হতে পারে রাত ৮টার কিছু পরে হয়তো এই তালিকা প্রকাশ করা হতে পারে বলে আমরা ধারণা করতে পারছি। এখনও যাচাই বাছাইয়ের কাজ চলছে। নির্বাচন কমিশন থেকে আমাদেরকে জানানো হয়েছে যে কারিগরি ত্রুটির কারণে আসলে এই বিলম্ব হচ্ছে এবং ঠিক সুনির্দিষ্ট সময় আমাদেরকে বলা হয়নি। বলা হচ্ছে যে তারা চেষ্টা করছেন যত দ্রুত সম্ভব খসড়া তালিকাটি প্রকাশ করতে। এবং এর মধ্যে কিন্তু সমস্ত যে ছাত্র সংগঠন বা ছাত্র সংসদগুলো রয়েছে তারা প্যানেল ঘোষণা করেছেন। আজকে আমরা দেখতে পেলাম যে বিকেলে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের একটি প্যানেল ঘোষণা করেছেন, যেখানে ভিপি হিসেবে দাঁড়াচ্ছেন উমামা ফাতেমা। এবং একই সঙ্গে অন্যান্য যেই ছাত্র সংগঠনগুলো আছে তাদেরও প্যানেল ঘোষণা তারাও করে ফেলেছে। ফলে সব প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে অন্যান্য দলের। এবং এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রিটার্নিং কর্মকর্তা সহ যারা সংশ্লিষ্ট আছেন তারা এই চূড়ান্ত এই যে খসড়া তালিকা সেটি প্রণয়নের প্রস্তুতি নিচ্ছেন। এবং আজকের পর কিন্তু আগামী ২৫ আগস্ট এই যে যারা মনোনয়ন দিয়েছিলেন তাদের মনোনয়ন প্রত্যাহারের সময়, এবং তারপর ২৬ তারিখ চূড়ান্ত যে তালিকা সেটি প্রকাশ করার কথা রয়েছে। এবং এরপরে ২৬ তারিখের পরে আসলে যে প্রচার প্রচারণা সেটি করবার কথা।
এবং এভাবেই আসলে আমরা এখনো অপেক্ষা করছি কখন খসড়া তালিকাটি প্রণয়ন করা হয়।
ঐশী, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণরুম, গেস্ট রুম কালচার চিরতরে দূর করা হবে। শিক্ষার্থীদের আবাসন সমস্যা সমাধানেও দেয়া হবে গুরুত্ব। এসব প্রতিশ্রুতি দিয়েছেন ডাকসু নির্বাচনে ছাত্রদলের মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। বিকেলে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে তিনি আরো বলেন, ঢাবি থেকে সম্পূর্ণরূপে দূর করা হবে রাজনৈতিক অপসংস্কৃতি।
একটা মানসিক প্রশান্তি দিয়ে যেন সে বিশ্ববিদ্যালয়ে বসবাস করতে পারে, তার পড়াশোনা চালিয়ে রাখতে পারে, সেটার জন্য আবাসন ব্যবস্থার যে একটা সমস্যা, সেটা পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য আমাদের হচ্ছে যে কিভাবে বলবো, এটা আবাসন বিশ্ববিদ্যালয় পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় রূপান্তর করার জন্য সবচেয়ে বেশি প্রচেষ্টা থাকবে এবং ফোকাস থাকবে আমাদের ওই দিকটা।
তিনটি হল মিলে একটি ভোট কেন্দ্র করে ত্রিমুখী সংঘর্ষ বাঁধিয়ে ডাকসু নির্বাচন বন্ধের পায়তারা চলছে, এমন অভিযোগ করেছেন ছাত্র অধিকার পরিষদ প্যানেলের ভিপি প্রার্থী বিনিয়ামিন মোল্লা। দুপুরে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। বলেন, ডাকসু নির্বাচন কমিশন প্রভাবিত হয়ে কাজ করছে, ভোট বানচালে সূক্ষ্ম ষড়যন্ত্র হচ্ছে। নির্বাচন কমিশন ছাত্রলীগের ফৌজদারি অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন বিনিয়ামিন মোল্লা। তিনি বলেন, বিভ্রান্তি এড়াতে ব্যালটে হালনাগাদ ছবি দিতে হবে।
প্রার্থীদের নাম থাকে এবং ব্যালট নাম্বার ক্যান্ডিডেট প্রার্থী হন এবং হলগুলোতে যদি 13 জন প্রার্থী হয়, এত জনের একটি দলের চাওয়ার প্রেক্ষিতে তাদের প্রভাবের কারণে ডাকসুর মনোনয়ন জমা দেওয়ার সময় একদিন বাড়িয়ে দেওয়া হয়। আর এইদিকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বিশ্ববিদ্যালয়ের এই প্রায় 40,000 ভোটারের যে দাবি, প্রার্থীর যে দাবি, যৌক্তিক দাবি আমরা বলতেছি যে আপনারা নাম ব্যালট নাম্বারের পাশে ছবি যুক্ত করেন, এইটা তারা যুক্ত করতেছে না।
ডাকসু নির্বাচনের প্যানেল ঘোষণা করেছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। প্যানেলের VP Umama Fatema, GS Al Sadi Bhuiyan, AGS Zayed Ahmed. Panel ঘোষণার পর উমামা বলেন, ৫ আগস্ট পরবর্তী যে চাওয়া, যে সংস্কারের প্রত্যাশা তা পূরণের জন্যই এই প্যানেল গঠন করা হয়েছে। ক্যাম্পাসের ছাত্ররাই ক্যাম্পাসের গতিপথ নির্ধারণ করবে বলে মন্তব্য করেন তিনি।
আগস্ট পরবর্তী সময়ে যেভাবে করে আমরা এক্সপেক্ট করেছিলাম, আমরা আশা করেছিলাম যে এই bangladesh টা আমরা আবার নতুন করে নির্মাণ করব, এই ঢাকা বিশ্ববিদ্যালয়টা আসলে ছাত্রদের হয়ে উঠবে। এখানে কোনো প্রকার নীল সাদা গোলাপি দলের রাজনীতি হবে না।
শেষ হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ এবং জমা কার্যক্রম। রোববার পর্যন্ত চলবে যাচাই বাছাই, পরে ২৫ আগস্ট ঘোষণা করা হবে প্রার্থী তালিকা। ৩ দশকের বেশি সময় পর আগামী ১১ সেপ্টেম্বর ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে শিক্ষার্থী সংসদ নির্বাচন। শিক্ষার্থীরা বলছেন, এতে দলীয় পরিচয় নয়, বরং যারা ক্যাম্পাসের পরিবেশের উন্নয়নে কাজ করবেন তারাই পাবেন প্রতিনিধিত্বের সুযোগ।
33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে জাকসু ও হল সংসদ নির্বাচন। বৃহস্পতিবার শেষ হয়েছে মনোনয়নপত্র বিতরণ এবং জমাদান। শেষ দিনে দুপুর 2টা পর্যন্ত চলে মনোনয়নপত্র বিতরণ, জমা নেওয়া হয় বিকেল 4টা পর্যন্ত। এর আগে গত 18 ও 19 আগস্ট দুই দিনে মনোনয়নপত্র নেন 328 জন প্রার্থী।
খুবই উৎসবমুখর পরিবেশ, সবাই অনেক এক্সাইটেড এটা নিয়ে।
জাকসু হচ্ছে একটা প্রাণের দাবি। এখন যেহেতু আমরা স্টুডেন্ট, এখনো রানিং স্টুডেন্ট আছি, সেই জায়গা থেকে মনে হয় যে শিক্ষার্থীদের কথা বলতে পারবে, যে উপস্থাপন করতে পারবে, আমি তেমনই চাই আর কি।
জাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে ক্যাম্পাস জুড়েই উৎসবমুখর পরিবেশ। প্রস্তুতি নিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো, পিছিয়ে নেই সাধারণ শিক্ষার্থীরাও।
দলের সিদ্ধান্তই হবে আমাদের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের প্যানেল এখনো ঠিক হয়নি।
বিশ্বাস রাখছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিবে।
bangladesh ইসলামী ছাত্র শিবির শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে সমন্বিত শিক্ষার্থী জোট নামে প্যানেল ঘোষণা করে।
অন্যান্য যারা আছে তাদেরকেও আসলে এই ক্যাম্পাসে প্রবেশ নিষেধ করার কথা জানিয়েছিলাম, কিন্তু প্রশাসন কিন্তু সেই কাজটি এখনো করতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন।
এদিকে জাকসু ও হল সংসদ নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতের জন্য সেনা সদস্য মোতায়েন চেয়ে সংশ্লিষ্ট দপ্তরে চিঠি দিয়েছেন নির্বাচন কমিশন।
গণ অভ্যুত্থান পরবর্তী অবস্থায় দেশে কিন্তু এখন পুলিশ বাহিনীর সদস্য অনেক কম এবং তাদের অ্যাক্টিভিটিসও কম। ঝুঁকিমুক্ত একটি নির্বাচন করার জন্য আমরা bangladesh সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনীর সহযোগিতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনুরোধ করেছেন।
আগামী 11 সেপ্টেম্বর জাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। ভোটার 11,919 জন। দলকে প্রাধান্য দিয়ে নয়, ব্যক্তির কর্মকাণ্ডও দেখবেন ভোটাররা, এমনটাই বলছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।
21 আগস্ট গ্রেনেড হামলা মামলার সব আসামির খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের শুনানি শেষ। আগামী 4 সেপ্টেম্বর রায় ঘোষণা করবেন আপিল বিভাগ। আসামি পক্ষের আইনজীবীদের প্রত্যাশা, হাইকোর্টের খালাসের রায় বহাল থাকবে আপিলেও। তারেক রহমানের আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল বলেন, প্রকৃত দোষীদের আড়াল করে রাজনৈতিক প্রতিহিংসাবশত তারেক রহমানকে এই মামলায় জড়ানো হয়েছে।
2004 সালের 21 আগস্ট ঢাকার বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে এক সমাবেশে শেখ হাসিনা সহ নেতাকর্মীদের উপর হয় গ্রেনেড হামলা। প্রাণ যায় 24 জনের। আলোচিত এ মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ 19 জনকে মৃত্যুদণ্ড দেন বিচারিক আদালত। আর তারেক রহমান সহ 19 জনকে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। বিভিন্ন মেয়াদে সাজা হয় 11 জনের। তবে হাইকোর্টে খালাস পান এ মামলার সব আসামি। সাক্ষ্য গ্রহণ থেকে শুরু করে বিচারিক প্রক্রিয়া সঠিক না থাকায় অবৈধ ঘোষণা করা হয় এই রায়কে।
বৃহস্পতিবার এ মামলার চূড়ান্ত শুনানিতে আসামি পক্ষ বলেন, ২১ আগস্ট গ্রেনেড হামলায় হাইকোর্টের খালাসের রায় বহাল রাখা হলে আইনের শাসন প্রতিষ্ঠা পাবে।
যদি দেখা যায় যে কোনো মামলায় আদৌ এই মামলা কারো বিরুদ্ধে প্রমাণ হয় না, অথবা এই মামলা আপনার খালাস ছাড়া অন্য কিছু চিন্তা করা যায় না, সেক্ষেত্রে যদি তারেক জিয়া সাহেব আপিল নাও করে থাকেন, কোর্ট সুমোটো তাকে সেই রিলিফ দিতে পারেন। এবং যেটা আমরা হাইকোর্ট বিভাগে এই প্রার্থনা করার পর হাইকোর্ট বিভাগ সেখানে ওনার জাজমেন্টে এটা লিখেছেন যে non appealing accused also will get the benefit of this judgment.
Tarique রহমানের আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল বলেন, প্রকৃত দোষীদের বিচার নয়, বরং ২১শে আগস্ট গ্রেনেড হামলাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চেয়েছিলেন শেখ হাসিনা।
প্রকৃত দোষীদের শাস্তি দিতে গেলে হয়তো থলের বিড়াল বের হয়ে যাবে, যে কারণে শেখ হাসিনা তার রাজনৈতিক উদ্দেশ্য এবং প্রতিহিংসার হিসাবে জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় অন্তর্ভুক্ত করলেন।
এ মামলায় লুৎফুজ্জামান বাবরের আইনজীবী বলেন, খালেদা জিয়াকে জড়াতে বারবার চাপ দেওয়া হয়েছিল। অভিযোগ, আসামিদের আটকে রেখে জবানবন্দি নেওয়া হয়েছে, যা নীতি বহির্ভূত।
একজন বিচারক নিম্ন আদালতে যে ফাইন্ডিং দিয়েছেন, মনে হচ্ছে তিনি একটা রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন রায় লেখার ক্ষেত্রে। এইটা আমরা আদালতের নজরে এনেছি, নিম্ন আদালতের বিচারকদের জন্য এই ক্ষেত্রেও যেন কোনো একটা কিছু তারা বলেন। আর সর্বশেষ জনাব বাবর সাহেব যে কথাটা আমাকে প্রায়ই বলেন, তিনি বলেন যে তাকে এই মামলার আসামি করা হয়েছে কারণ তাকে বারবার বলা হয়েছে ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে বলার জন্য, তিনি এটা বলতে রাজি হন নাই, এই জন্যই বারবার তাকে এই ধরনের অনেকগুলো মামলায় আসামি করা হয়েছে।
৪ সেপ্টেম্বর রায়ের মধ্য দিয়ে ২১ বছর পর এ মামলার চূড়ান্ত নিষ্পত্তি হবে আপিল বিভাগে।